হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে 24,625, অর্থাৎ 198 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 54,002, 347 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আর এফআইআই এবং ডিআইআই 4,316 কোটি টাকার বাই করেছে, এফআইআই 1,704 কোটি টাকার সেল করেছে। ফ্রেন্ডস, দুটো জিনিস। ফার্স্ট দেখুন, যদি আপনারা মুভিং অ্যাভারেজে দেখেন, নিফটি এবং ব্যাংক নিফটি দুটোই কিন্তু 20 day moving average exponential, 50 day এবং 100 ডে মুভিং অ্যাভারেজের নিচে ট্রেড করছিল। সকলেই এক্সপেক্ট করেছিল যে it will, মানে এটা ব্যাংক নিফটি বলছি, যে মোস্টলি এটা 200 ডে মুভিং অ্যাভারেজে সাপোর্ট নেবে ব্যাংক নিফটি। একইভাবে যদি আপনি নিফটি দেখেন, আচ্ছা, এবং যদি দেখেন নিফটির যে 200 ডে মুভিং অ্যাভারেজ, তার সাপোর্ট আসছে 24,000-এ, আর ব্যাংক নিফটির যে 200 ডে মুভিং অ্যাভারেজ, তার সাপোর্ট আসছে কোথায় না প্রায় 53,000-এর কাছাকাছি, 52,900। মার্কেট কিন্তু সবসময়ের জন্য রিটেল নিবেশক বা অ্যানালিস্টদের বোকা বানানোর চেষ্টা করার জন্যই ব্যস্ত থাকে। অর্থাৎ যখন সবাই অলমোস্ট মার্কেটের এই যে দীর্ঘদিনের মুভমেন্টে হতাশাগ্রস্ত, তখন কিন্তু একটা টাইপের আজকে র্যালি দেখা গেল। নাও এ র্যালি কতটা সাস্টেনেবল, ক্লিয়ার? তার প্রশ্নের উত্তরটা পরে দিচ্ছি। আরেকটা লজিক দেখুন। দ্বিতীয় লজিক হচ্ছে, আজকে মার্কেট উপরে যাওয়ার পেছনে যে লজিকগুলোকে জাস্টিফাই করা হবে, ফার্স্ট, গত শুক্রবার ইয়া শনিবার জিডিপি ডাটা এসছে 7.8%, that may be the reason, সেটাকেও একটা রিজন হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। দ্বিতীয়ত, আজকে আরেকটা ডাটা এসছে, পারচেজিং ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স, অর্থাৎ ম্যানুফ্যাকচারাররা যেটা বাই করছে সেটা 17 ইয়ার হাই, অর্থাৎ 59.3, মিনস ইকোনমিতে অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। এটা কারণ হতে পারে। তৃতীয় কারণ হতে পারে ইউএস কোর্ট ট্রাম্পের ট্যারিফ নিয়ে ট্রাম্পকে বলেছে তুমি এই ট্যারিফ ইনক্রিজ করার জন্য অথরাইজ নয়, এটা লজিক হতে পারে। বা আমাদের প্রাইম মিনিস্টারের successful visit to Japan followed to China, এবং চায়নাতে একটা সুন্দর বডি ল্যাঙ্গুয়েজ এবং ওয়ার্ল্ড মিডিয়া যেভাবে এটাকে হাইলাইট করছে এবং ট্রাম্পের পরাজয় হিসাবে দেখানোর চেষ্টা করছে, that may be the reason. So যে যেভাবে খুশি, যারা ট্রেডার তারা তাদের সপক্ষে বা বিপক্ষে বহু রকমের যুক্তি দেখাবে, কিন্তু আমি কনসিস্টেন্টলি আপনাদের বলে এসেছি যে যে সমস্ত ম্যাক্রো ইকোনমিক স্টেপগুলো নেওয়া হয়েছে বা হবে সেগুলো কিন্তু শেয়ার বাজারে একটা স্ট্রং বুল রান আসার জন্য যথেষ্ট, এবং সেই র্যালি সকলকে কিন্তু ফোমোতে ফেলে দেবে, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট, যে আমি কিনতে পারলাম না, আমি কিনতে পারলাম না। তার পেছনে ফ্রেন্ডস মেন যে তিন চারটে কারণ, জিডিপি পিডিপি নয়। প্রথম কথা হচ্ছে ম্যাক্রো যেগুলো স্ট্রাকচারাল রিফর্ম, 12 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ছাড়, এতে কিন্তু কনজামশনে হিউজ বুস্ট আসবে। দ্বিতীয়ত আরবিআই যেভাবে at a time huge rate cut করে দিয়েছে, আরো আগামী দিনে করবে বা করতে পারে, এই দুটো ফ্যাক্টর আমাদের আগে ছিল। তারপরে ট্রাম্পের ট্যারিফের কারণে আমরা নিচে ধরুন এসে অবস্থান করছিলাম। এর সঙ্গে আরেকটা ফ্যাক্টর যেটা যোগ হলো সেটা হচ্ছে কি জিএসটি, হিউজ জিএসটি কাট। সুতরাং ট্রাম্পের ট্যারিফ রিলেটেড যে সমস্ত ক্ষতি সেগুলো জিএসটির যে লাভ সেটাকে ওভারকাম করতে পারবে বা তার চেয়ে আরো অনেক উপরে যাবে। সুতরাং যতদিন মার্কেট লোয়ার লেভেলে থাকছে, আমাদের যে যে পছন্দের কোম্পানিগুলো সেগুলোকে কিন্তু পজিশন নিয়ে রাখুন। আগামী 2 বছর পরে হয়তো আপনি যেন আফসোস করার সুযোগ না পান, এটাই হচ্ছে মূল বক্তব্য। এবারে ইউএস কোর্ট কি বলেছে? ইউএস কোর্ট বলছে legal battle over US President Donald Trump reciprocal tariff has intensified. A federal appeal court ruled that levies were imposed illegally under emergency power. এবং সেখানে 11 জনের মধ্যে 7-4 ডিসিশনে ইস্যুড অন ফ্রাইডে, মানে 7 জন এই রুলিংটা দিয়েছে পক্ষে, 4 জন বিপক্ষে। তাদের বক্তব্য হচ্ছে যে যেভাবে ট্রাম্প একা সিদ্ধান্ত নিয়ে এই যে মানে ইন্টারন্যাশনাল এমার্জেন্সি ইকোনমিক পাওয়ার অ্যাক্টকে ইউজ করছে, এটা উনি করতে পারেন না। অর্থাৎ উনাদের যে মানে সেনেট আছে সেখানে আইন নিয়ে এসে অ্যাপ্রুভেল নিয়ে করা উচিত। সুতরাং এখন ট্রাম্পের কাছে অপশন হচ্ছে ইউএস এর সুপ্রিম কোর্টে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। কিন্তু এই রুলিং এর ফলে এই নয় যে ইন্ডিয়ার 50% ট্যারিফ মুকুব হয়ে যাচ্ছে, সেটা কিন্তু থাকবে। কারণ ট্রাম্প কিন্তু দুটো গ্রাউন্ডে ট্যারিফ ইনক্রিজ করেছে, একটা 25% রেসিপ্রোকাল ট্যারিফ, কারণ আমরা বেশি চার্জ করি, সেকেন্ডটা লাগিয়েছে রাশিয়ান অয়েল পারচেজ করার জন্য পেনাল্টি। সুতরাং সে তার রুলকে অন্যভাবে যাতে কোর্টের দ্বারা বাধিত না হয় তার মতো করে কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং হঠাৎ করে আপ্লুত হয়ে যাওয়ার মতো এমন কোনো কিছু নয় যে কাল থেকে আমাদের ট্যারিফ কমে যাবে। ক্লিয়ার? দ্বিতীয়ত আজকে আর একটা বড় খবর হচ্ছে, মার্কারি জিওর ব্যাপারে বলেছে যে Jio financial sorry Reliance Jio means telecom arm, আজ থেকে 3-4 বছর আগে যখন এই রিলায়েন্সের মানে যে জিওতে অনেক বড় বড় ইনভেস্টাররা কিন্তু এসছিল ইনভেস্ট করতে, ফেসবুক, অ্যাপেল, গুগল এরকম টাইপের অনেকে কিন্তু ইনভেস্ট করেছে। এক্সাক্ট হয়তো আমার ডাটাটা ভুল হতে পারে। তখন কিন্তু তার ভ্যালুয়েশন ছিল মাত্র 4,62,000 কোটি টাকা, রিলায়েন্স জিও অর্থাৎ টেলিকম আর্মটা। নাও মার্কেট এক্সপেক্ট করছে পরের বছর যখন এটা মার্কেটে আসবে প্রায় 10 থেকে 12 লক্ষ কোটির ভ্যালুয়েশন পাবে। মিন্স এটা এমনই একটা মার্কেটে লিস্টিং হবে যেটা ইতিহাসের সর্বকালীন রেকর্ড। আমাদের সেটা নিয়ে প্রসঙ্গ নয়, প্রসঙ্গটা হচ্ছে কি, নাও রিলায়েন্সের যদি বর্তমান যদি আমরা দেখি যে রিলায়েন্স কত কোটি টাকার মার্কেট ক্যাপিটাল হোল্ড করছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, যার মধ্যে কিন্তু রিলায়েন্স জিও আছে, ঠিক আছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বর্তমানে 18 লক্ষ কোটি টাকার মার্কেট ক্যাপিটাল। এবারে যখন জিও বেরিয়ে যাবে, শুধু জিওরই ভ্যালুয়েশন হয়ে যাবে 10-12 লক্ষ কোটি টাকা। সুতরাং আইপিওর আগে কিন্তু রিলায়েন্সের ভ্যালুয়েশন রিরেটিং হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। নেক্সট যে খবরটার দিকে যাব ফ্রেন্ডস, আমরা অনেকদিন ধরে কোনো খবর দেওয়া হয়নি, তাই অনেকগুলো খবর জমে আছে। এখন এই ইউএস ট্যারিফ নিয়ে ইউএস এর যে ট্রেজারি সেক্রেটারি স্কট বিজেন্ট কিন্তু বিভিন্ন রকমের কমেন্ট করতে শুরু করেছে। মানে কি, তারা ওয়ান কাইন্ড অফ একটু ফাঁপড়ে পড়ে গেছে, একটা বিপদে পড়ে গেছে যে ইন্ডিয়ার সঙ্গে এই ধরনের যে পাঙ্গা, এটা নেওয়াটা ঠিক হলো কি ঠিক হলো না। এই ব্যাপারে আমাদের যে ফর্মার ফাইন্যান্স সেক্রেটারি সুভাষ গর্গ, তিনি কিন্তু বলছেন যে স্কট বিজেন্টের রিমার্কসের পরিপ্রেক্ষিতে উনি বলছেন ওই সমস্ত কক অ্যান্ড বুল স্টোরি আমাদের জানার দরকার নেই। ইন্ডিয়ার উপরে তোমরা 50% ট্যারিফ চাপিয়েছ, and New Delhi has already effectively walked away from trade talks with Washington. সুতরাং এখন তোমরা যদি ঘ্যানার ঘ্যানার করো এবং যে বা বিভিন্ন রকমের লজিক দেখাও, এখন বলছে Bessent clarified that high rates are not just over India's purchase of Russian oil, but also over how long drawn the ongoing talks of trade have been done. যাই হোক, তারা কিন্তু একটা বিপদে পড়েছে, যেটা নিয়ে কিন্তু আমাদের তরফ থেকে এবং তাদের তরফ থেকে কিন্তু একটা ইন্টারনাল বাদ বিবাদ শুরু হয়ে গেছে। মর্গান স্ট্যানলি ফ্রেন্ডস, তারা কিন্তু এই যে জিএসটি কাট আসছে এটা নিয়ে কিন্তু চরম উচ্ছ্বসিত এবং তারা ইন্ডিয়ার গ্রোথ রেটকে কমাতে কোনোভাবেই রাজি নয়। তারা বলছে 6.5%-এর চেয়ে উপরে যাবে। Morgan Stanley has raised its forecast for India GDP growth on the back of robust 7.8% growth in the April-June quarter and expects forthcoming cut in GST domestic demand আরো বাড়াবে, ঠিক আছে, এবং সেটা এক্সপোর্ট যেটা কমবে ইউএসএ ট্যারিফের জন্য, ট্যারিফ হাইকের জন্য, সেটাকেও ভরপাই করে দেবে। We expect impending GST tax cut, the upcoming festive season, মানে এই যে পুজোর সিজন আসছে, পুজো, কালী পুজো, দিওয়ালি, দশেরা, সবকিছু যে আসছে, and strong trends in rural demand to provide fillip to domestic demand. As such, we expect the composition of growth to change with public spending softening, external, mainly goods export. যাই হোক, তারা আলটিমেটলি কিন্তু এবং কত বেসিস পয়েন্টের উপরে তাদের এফেক্ট আসছে সেগুলো নিয়ে তারা ডিটেলসে বলেছে এবং they are positive on India. আরেকটা জায়গায় ফ্রেন্ডস একটা সুন্দর খেলা চলছে, প্রত্যেকটা স্টোরি কিন্তু বোঝার জায়গা আছে। রুপি অল টাইম হাইতে আছে, রুপি অল টাইম হাইতে। এবারে ফ্রেন্ডস রুপির যে খেলা, রুপির খেলাটা কি হয়, রুপি দেখুন, রুপি আরবিআই হচ্ছে বেশ কিছুটা সেটাকে কন্ট্রোল করে। অল টাইম হাই এটা আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক, এটা আমাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। কিন্তু এই 50% ট্যারিফ যেটা বেড়েছে ডলার টার্মসে, কিন্তু ওরা যত রুপি উপরের দিকে যাবে তত কিন্তু তাদের কাছে এই যে 50% ট্যারিফটা সেটা কিন্তু ব্যাক ক্যালকুলেশনে অনেকটা কম দেখানো হবে। তাই এই হায়ার লেভেলেও কিন্তু মানে আরবিআই এখানটাতে তেমন কোনো সেলিং করতে চাইছে না, যে চলো তুমি কত উপরে যাবে যাও, এই টাইপের একটা অ্যাটিটিউড কিন্তু আরবিআই মধ্যে দেখা যাচ্ছে। সুতরাং that may be the reason যে আজকে রুপি অল টাইম হাই 88 টাকা 31-এর ঘর ছুঁয়ে দিয়েছে। ফ্রেন্ডস, আজকের আমাদের যে স্টোরি, একটা শেয়ার ব্রেকআউট দিয়ে দিয়েছে অলরেডি এক্সাইড ইন্ডাস্ট্রিজ, এবং এ স্টোরি কিন্তু এক আধ দিনের নয়, কারণ ব্যাটারি এখন প্রত্যেকটা সেগমেন্টে লাগবে এবং দীর্ঘদিনের জন্য লাগবে, দীর্ঘ দিনের জন্য লাগবে। ইলেকট্রিক ভেহিকেল বলুন, এমনিতেই গাড়িতে লাগে, তারপরে যখন ইলেকট্রিক ভেহিকেলের যত সমস্ত আসবে তার ব্যাকআপ সবকিছুর জন্য কিন্তু ব্যাটারি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে তার যে বিজনেস সেটা কিন্তু আগামী দিনে অত্যন্ত ভালো চলা উচিত। এটা হচ্ছে বিজনেস পয়েন্ট অফ ভিউতে। এবং শেয়ারটা কিন্তু দীর্ঘদিন ধরে 20, 50, 100, 200 day moving অ্যাভারেজের আশেপাশে বহুদিন কনসলিডেশন করার পরে ফাইনালি কিন্তু গত সপ্তাহে অগাস্টের 19 তারিখে কিন্তু একটা ব্রেকআউট দিয়েছে। Now breakout has been confirm, ঠিক আছে? কারণ কি, যদি আপনি এর চার্টটা দেখেন, চার্টে তার যে 52 উইক হাই প্রায় 600 টাকার কাছাকাছি, কি আরো বেশি, আরামসে এই শেয়ার কিন্তু এখান থেকে 50% রিটার্ন। এবং আমি বলছি এটা দীর্ঘকালীন ক্ষেত্রে আগামী 2-3 বছরের মধ্যে অত্যন্ত ভালো রিটার্ন দেওয়ার মতো জায়গায় চলে যেতে পারে। সুতরাং শেয়ারটার দিকে নজর রাখুন এবং স্টাডি করুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির জন্য আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিভিন্ন কারণে এখন একটু ভিডিও ইরেগুলার হবে, তার জন্য আগে থেকে মাপ চেয়ে নিচ্ছি। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোড।